পৃথিবীর ইতিহাসে আমরা বাঙালিরাই শুধুমাত্র সবচেয়ে দুর্ভাগা জাতি।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, এখনো পর্যন্ত আমরা স্বাধীনতার যে তৃপ্তি, সেই তৃপ্তিটা আজ পর্যন্ত আমরা নিতে পারতেছি না।
কেউ শান্তিতে থাকতে পারবে না। যাও ঘরে ঘুমাইতেছেন, হয়তো কালকার মধ্যে আপনারা সেটাও পারবে না। বলতে পারি যে তিন নং সাদুল্লাপুর কি হলো জানি না, কিন্তু বধুপুরা গ্রামে আমি যদি চাই আজকের পর কেউ ঘুমাইতে পারবেন, সেটা হবে। আমি চাইলে ঘুমাবেন, আমি না চাইলে কেউ ঘুমাইতে পারবেন। এতদিন আমি ইটালি ছিলাম, আমরা কি বলছে রিয়াদ ইটালি আছে, আর আমি রিয়াদ ইটালি থেকে যেটা করছি তোরা বধুপুরা থেকে। আমার হয়তো অনেকে আপনারা চিনেন না, হয়তো ফেসবুকে আমার চিনেন। যদি আমার পূর্বের ইতিহাস আপনারা কাটতে চান, আমার চেয়ে ভয়ঙ্কর খারাপ।
কোনো না কোনোভাবে এক যুগ পার হয়ে গেলে আরেক যুগ, আমরা সাধারণ মানুষগুলো রাজনৈতিক দলগুলোর কাছে জিম্মি হয়ে রয়েছি। একদল খায়া গেছে, ষোলোটা বছর ধরে আমাদের উপর অত্যাচার করছে, আরেকটা দল এখনো পর্যন্ত ক্ষমতায় আসতে পারতেছে না, তার আগেই তাদের শুরু হয়েছে আকাম কুকাম। এই বিশাল বড় যে নেতার হুঙ্কার আপনারা শুনতেছেন, এই নেতার বাড়ি আমার সাতপুর, আমার জেলায়, মতলব জেলার তিন নং ইউনিয়নের নেতা। ওনার কথাবার্তা শুনলে মনে হয় যে ওনারাই দেশের মালিক, আমরা হলাম সব কর্মচারী। ঠিক একইভাবে প্রতিটা জায়গায় এইভাবেই চলতেছে বিএনপির অকারেন্স। আমি বড় কোনো নেতাদের দোষ দিতেছি না, আপনারা খোঁজ নিয়ে দেখেন যে গ্রাম অঞ্চলে গ্রাম অঞ্চলে যা যা করতেছে তারা, বিগত ফ্যাসিস্টের আমলে এগুলো হয় না। বিএনপিদের ভুলে গেলে চলবো না যে ষোলো বছরের ফ্যাসিস্টের সরাইতে ষোলো দিন লাগে না সময়, বিএনপিতে এখনো ক্ষমতায় আসে না। আপনাদের নেতা জনাব তারেক রহমান কি বলে, ওনার কথাটা একটু শোনেন।
আমি আজকে থেকে প্রায় তিন মাস আগে আমি এই কথাটি বলেছিলাম, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না। তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে, অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ
উনি দলের বর্তমান প্রধান, ওনার মাথায় যদি এই জিনিসটা এখনও বাসা বাঁধতে থাকে যে নির্বাচন এত সহজ না, তাহলে গ্রাম অঞ্চলের ওয়ার্ড ভিত্তিক যে উকাঙ্গা মুকাঙ্গা আছে ওগুলা কি করতে আছে, তাদের কি মাথায় এটা নাই? দেখেন বিএনপি যে এখন যে স্তম্ভের উপর দাঁড়ানো আছে কিংবা যে নিয়ম কানুন ফলো করতে আছে, এগুলো যদি করে আগামী পঞ্চাশ বছরও বিএনপি ক্ষমতা আসতে পারবে না। বিএনপি যা করতেছে গ্রাম অঞ্চলের নেতাগুলা যদি এগুলারে এখনই যদি সামাল না দেওয়া যায়, তাহলে বিএনপির জন্য এগুলো একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবো। বিএনপির ক্ষমতা আসার ক্ষেত্রে এগুলো সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবে। শেখ হাসিনার আমলে যা যা হয়েছে এগুলোর জন্য তাই শেখ হাসিনা, কিন্তু এখন যেগুলো হইতেছে দেশের ভিতরে এখন কি দুর্নীতি নাই? এখন আরো দশ গুণ বাড়ছে দেশের দুর্নীতি। এই দুর্নীতিগুলো করে কি? কারা এগুলো করতেছে? কারা এই খুন খারাপি ধান্দাবাজি এগুলো করতেছে কারা? ইসলাম ভিত্তিক দলগুলো এগুলো করার কোনো সুযোগ পায় না, তো এগুলো করতেছে কি বিএনপির কর্মীগুলো করতেছে। আপনারা এখন ফেসবুক খুলে দেখতে পারবেন যে স্ক্রল করলেই খালি বিএনপির আগাম। বিএনপির গঠন কি এরকম ছিল? যে পর্যন্ত বিএনপি প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দল গঠন করছে কিংবা যে নীতির উপর দল প্রতিষ্ঠা করছে ওই নীতি ফলো না করবে, সে পর্যন্ত বিএনপি ক্ষমতা আসতে পারবে না। লেখা রাখেন আপনি, আমি বিএনপি পরিবারের সন্তান, আমি বিএনপি, আমরা তো এই বিএনপি আমরা চাই না, আমরা এমন বিএনপি চাই যে বিএনপি গঠন করছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা যেভাবে বিএনপি চালাইতেছেন, যেভাবে বিএনপির দল গঠন হইতেছে, হয়তো উপর লেভেলের নেতাগুলো এখন পর্যন্ত ভালো আছে, কিন্তু বিএনপির এখন গ্রাম ভিত্তিক কর্মীরা যা করতেছে, আমি আওয়ামী লীগের আমলে এ সমস্ত ইতরামি আমি দেখি না। মানুষ ঘুমাইতে হইলেও নাকি তাদের কাছে অনুমতি নিয়ে ঘুমাইতে হবে। আমি একজন বিএনপির সমর্থক, আমি তারপরও বিএনপির বিরুদ্ধে আমি কথাগুলো বলতেছি। আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। প্রথমে আমার জেলা চাঁদপুর, আমার জেলাতে আমি যে ইউনিয়নে বসবাস করি, আমার ইউনিয়নে ফ্যাসিস্ট আমলের আগে যে চেয়ারম্যান ছিল উনি ছিল বিএনপির একজন চেয়ারম্যান।
উনি যে দুইটা নির্বাচনে চেয়ারম্যান হয়েছেন, দুইটা নির্বাচনে উনি টাকা পয়সা জোরে এবং ক্ষমতা দিয়ে মায়ের ফিট করে উনি ক্ষমতা নিয়েছিলেন। দশ বছরে আমাদের দেখাই দিয়েছে যে প্রতি ফায়ে ফায়ে আমাদের হিসাব দিয়ে দিয়েছে যে কত বড় হারামি, কত বড় বদমাইশ। এমনকি ষোলো বছর প্রেসিডেন্টের আমলে আমার ইউনিয়নের মানুষ এতটা নির্যাতিত হয় না, তার আমলে যতটা নির্যাতিত হয়েছে। ক্ষমতা আসে না কিছু না, সে এখনও তার ওই পুরান রূপগুলা দেখাইতেছে আমাদের। আমার এলাকায় অনেক বিএনপির নেতাকর্মী খুন হয়েছিল, পঙ্গু হয়ে রয়েছে এখনো পর্যন্ত, দেশ ছাড়ছে, কিন্তু উনি একটা ইউনিয়নের মাথা হয়েও এখনো পর্যন্ত ওনার গায়ে একটা ফুলের টোকা পড়ে নাই। তো বুঝেন উনি কীরকম বিএনপি দলটা করছে, যে দল সাপোর্ট করার পরেও ওনার গায়ে একটা ফুলের টোকা পড়ে না। সে গত ষোলো বছর ফেসিস্টের আমলও ফেসিস্টের যারা যারা ফেসিস্টের সহচর ছিল সবার সাথে তাল মিলিয়ে চলছে। ওই বদমাশ চেয়ারম্যানের আমি কোনো ঘটনা বলতে চাই না, কিন্তু তারপর আমার সাথে ইদানিং ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদেরকে বলতেছি। বদমাশ কিন্তু এখন আমাদের এলাকার কোনো চেয়ারম্যান না, সে সাবেক চেয়ারম্যান। আমার দাদার নিজের নামে কেনা কিছু জায়গা ছিল, ওই জায়গাগুলো আমার দাদার যে বোন ছিল, বোনের ছেলেরা এসে দাবি করতেছে ওই জায়গা থেকে তারা ওয়ারিশ পাবে। তো আমার বাপ চাচারা ওনার কাছে গেছে, গিয়ে বলতেছে যে ফুফু দেখ তুই কি আমাদের কাছে এগুলো পাবি কিনা, এটা তো আমার বাবা কিনছে, এটা তো আমার বাবার কেনা জায়গা, বাবার কেনা জায়গা থেকে তো আর ফুফু ওয়ারিশ পায় না। তো আমার বাবার ফুফি নিজেই স্বীকার করছে যে ঠিক আছে আমি এই জায়গা থেকে কোনো জায়গা নেবো না, আমার দরকার নেই এগুলো, এগুলো আমার ভাইয়ের নিজের কেনা, এগুলোর ভাগিদার তোরা। উনি যেহেতু এই জায়গায় এই কথাটা বইলা দিছে যে ওনার কোনো দাবি নাই আর, তাহলে এই জায়গায় ওনার ছেলেদের কোনো হক কিন্তু নাই। তো ওনার ছেলেরা তারপরও লাগিয়ে রয়েছে এই জায়গায়, লোভ থাকারই কথা, কারণ ওই জায়গাটা বর্তমান মার্কেট হিসাবে বাউন্ন থেকে চুয়ান্ন লাখ টাকা। যাক আমার বাপ চাচারা দেখতেছে যে এদের সাথে মুখে কথা বলে লাভ নাই, এগুলো ঝামেলা হবে। এ বিধে আমার বাপ চাচারা যত লিগেল ডকুমেন্ট আছে এগুলো নিয়ে কোর্টে গেছে, কোর্টে যে একটা মামলা করছে যে আমার জায়গায় একটু সমস্যা আছে, এই জায়গাটা আমি আবার নতুন করে রেজিস্ট্রেশন করে নিয়ে আসতে চাই, লিগেল কাগজপত্র কিন্তু শো করছে। যাই হোক কোর্টে মামলা নিয়ে নিয়েছে, অলরেডি কোর্টে কাজকর্ম চলতেছে। এর ভিতরে এই বদমাশ চেয়ারম্যান কি করছে, ওর প্ল্যান কি হয়েছে যে পঞ্চাশ লাখ টাকা যদি জায়গা বিক্রি করতে পারে, আমাদের কাছ থেকে যদি পঞ্চাশ লাখ টাকা নিতে পারে, তাহলে পঁচিশ লাখ ওই বদমাশের আর পঁচিশ লাখ টাকা যারা জায়গার ভাগিদার কিংবা যারা দাবি করতেছে এদের ভাগ করে দেবো। তো বুঝেন সে কত বড় বদমাশ। এই জায়গার ভিতরে লিগেলি সবকিছু আমাদের নামে, কোর্টের রায় হয়ে গেছে, তারপরে বদমাশ এখনো পর্যন্ত ওইটার পিছিয়ে দৌড়াইতেছে। সে চাঁদপুর থেকে কুমিল্লা যায় সপ্তাহে দুইবার এই জায়গার ব্যাপারে। এই জায়গায় তুই কে? তুই কোনো চেয়ারম্যানও না, তুই সাবেক চেয়ারম্যান, তুই এই জায়গায় কোনো কিচ্ছুই না, তুই না জায়গার দাবিদার, না তুই কারো আত্মীয়, না কিছু, খামোকা তুই এই জায়গায় দৌড়াবি কা, স্বার্থ কি তোর? আমি একটা সরাসরি কথা বলে আমি বিএনপির লোক, তারপর আমার একটা কথা মুখে বাঁচতেছে না। রেজিস্টার যে ষোলো বছর ছিল, এই ষোলো বছর তো তিনজন চেয়ারম্যান পাল্টেছে আমার এলাকায় আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের আমলে আমরা এতটুকু নির্যাতিত হই না যতটুকু নির্যাতন আমরা তার দশ বছর হয়েছিলাম। তো আপনি কার কাছে জবাব দিবেন, কার কাছে বিচার দিবেন? যে জায়গায় একজন চেয়ারম্যান, এই শালার পদ কি? এই শালা যদি এরকম ইতরামি করতে পারে, আমরা শিওর যখনই নির্বাচন হবে, বিএনপি দল যখন ক্ষমতা আসবে, নির্বাচন হবে, তখন চেয়ারম্যান হবে ওই। তার মানে আমরা আমার এলাকার যে ইউনিয়নের যে ইউনিয়নবাসী আছি আমরা আমরা সকলে আবার বাকি পাঁচ বছর আবার এইভাবে ভোগান্তির শিকার। সে ষোলো বছর ফেসিস্টের আমলে তার গায়ে একটা ফুলের টোকা পড়ে না, আপনারা বুঝেন না সে কীরকম মানুষ। আমার এলাকায় অনেক নেতাকর্মী ছিল, তারা অনেকে এখন পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছে, তার সাথে কাজ করছে এমন অনেক বিএনপির নেতাকর্মী এখন দেশ ছাড়া।
তারপর সে ষোলো বছরে একটু বিন্দুমাত্র কোনো ক্ষতির সম্মুখীন হয় না। তো বুঝেন সে কীরকম রাজনীতি করছে, কীরকম তেল দিয়ে চলছে আওয়ামী লীগের। এমনকি আমাদের চাঁদপুর চার আসনের এমপি হারুনুর রশিদের ডান হাত ছিল, আমার এলাকার সন্তান বিএনপির নেতা, ওনারা দুই হাজার দশ সালে একটা সভা সম্মেলনে গুলি চালিয়ে মারা হয়েছে। তো তখন থেকে এখনো পর্যন্ত কোনো বিচার হয় না, কিন্তু পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালাইছে তারপরে এটা নিয়ে একটা উত্তেজনা হয়েছে। পুরা উপজেলা মিলে প্রায় দুইশো আওয়ামী লীগ নেতার উপর মামলা হয়েছে। ওইখানে মোট তিনজন বিএনপির বড় বড় নেতা মারা গেছে। তখনও আমার এলাকা থেকে কোনো আওয়ামী লীগের নেতা কর্মী ফালায় না। এমনকি আমার এলাকার অনেক আওয়ামী লীগ নেতার নামে মামলা হয়েছিল, কিন্তু এই চেয়ারম্যানের কারণে একজন আওয়ামী লীগ নেতাও এলাকা ছাড়তে হয় না। তারা এখনো পর্যন্ত এলাকায় আছে, সুন্দরভাবে বিন্দাস চলাফেরা করতে আছে। সে সাবেক চেয়ারম্যান হয়ে যদি এখনো এখনই এত অত্যাচার শুরু করে, সে ক্ষমতাতে আসলে কি হবে? বিএনপির জন্য হুমকি না? বিএনপি এখন মূলত দুইটা দল, তারা ত্যাগ করছে দলের জন্য, তারা নিজের জীবনের বিনিময়ে হইলেও দলটা রক্ষা করার জন্য তারা ঝাঁপিয়ে পড়ছে। মজলুম যারা নির্যাতিত হয়েছে তারা হইলো এক দল, আর এক দল হইলো এই চেয়ারম্যান কোয়ালিটি। ষোলো বছর ফ্যাসিস্টের আমলও তেল দিয়ে দিয়ে চলছে, এখন আইসা খাইতে বইছে। কিন্তু যে মজলুম কিংবা যে নির্যাতিত যে বিএনপি নেতাগুলো আছে ওনারা এখনো পর্যন্ত কোনো ব্যাক রেকর্ড নাই। কিন্তু এই হারামি কোয়ালিটিগুলো শুরু করে যত সাদাবাজি রংবাজি যত কিছু, এখনো সময় আছে বিএনপির হাইকমান্ডের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার দল ঠিক করেন, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মোতাবেক দল গঠন করেন, আমরা ওই দল চাই। এরকম বাঙ্গু মার্কা যেগুলো চলতেছে এখন, এর সমস্ত দল আমরা চাই না। দেখেন আমি একটু আগে একটা কথা বলছি যে বিএনপি আগামী পঞ্চাশ বছরও ক্ষমতা আসতে পারবে না যদি এই যা চলতেছে এখন এগুলো যদি বন্ধ না করতে পারে। ঘুরে ফিরে কথা একটাই যে যা করতেছে এগুলা করলে বিএনপি জনপ্রিয়তা হারাবে, বিএনপি ক্ষমতা আসতে পারবে না। আর বিএনপি যদি এবার ক্ষমতা না আসে, বিএনপি আগামী পঞ্চাশ বছরের ক্ষমতা আসতে পারবে না। আওয়ামী লীগ যেমন ফিজে পড়ে গেছে, আর জীবনে তারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না, এরকম বিএনপিও তাদের এই অরাজকতার কারণে তারাও ক্ষমতা আসতে পারবে না, মানুষের মাঝে তাদের জনপ্রিয়তা কমতেছে। তখন পাঁচই আগস্টে একমাত্র দল ছিল বিএনপি, জামাতের মানুষ অতটা গণায় ধরতো না, কিন্তু যতই দিন যাইতেছে বিএনপি জনপ্রিয়তা ততই হারাচ্ছে। এটা তো দলের জন্য কোনো লাভ না, দলের জন্য এগুলো তো ক্ষতি। কি মনে হয় দেশে কি অরাজকতা চলে না? সব কিছু চলতেছে, আওয়ামী লীগের আমলে যা চলতেছে এখনো সেই একইগুলো চলতেছে, সাদাবাজি টেন্ডারবাজি সবগুলো আছে এখন। আওয়ামী লীগ তো এখন না, আওয়ামী লীগ তো ঘরতে পারতে পারে না, তো এগুলো করতেছে কি? এগুলো করতেছে একমাত্র বিএনপি। কারণ জামাত ভিত্তিক কোনো দল কিংবা ইসলাম ভিত্তিক কোনো দল এই সমস্ত আকাঙ্ক্ষার ভিতরে জড়ায় না, এটা বাংলাদেশে কোনো রেকর্ড নাই। মাঠে একমাত্র আছে বিএনপি, বিএনপি ছাড়া এগুলো করবো কি? বিএনপিতে তো করতেছে এগুলো। এমনকি প্রতিদিন শত শত নিউজ প্রচার হইতেছে এই বিএনপির কর্মকাণ্ড নিয়ে। এই গ্রাম ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক কুত্তা মুতার কারণে ক্ষতিগ্রস্ত হইতেছে কে? দল। প্রশ্নবিদ্ধ হইতেছে কে? দল। মানুষ তো ধরে কইব না যে অমুক চেয়ারম্যান অমুক মেম্বার, মানুষ ধরে বলবো যে বিএনপি। একটু বোঝার চেষ্টা করেন, এই সমস্ত কুত্তা মুতা দলের একা দলের কোনো উপকার নাই, বরং দলের আরো গর্তে থাপানো। বিএনপির আপনি কারে চেঞ্জ করবেন, কয়জন চেঞ্জ করবেন আপনি? সত্তর শতাংশ নেতাকর্মী এখন আকাম কুকামের সাথে জড়িত। আগে টেন্ডারবাজি করে গেছে আওয়ামী লীগ, সেই টেন্ডারবাজির হাল ধরছে এখন বিএনপি। আগে যে যে এরিয়াতে গুলো চাঁদাবাজি করছে ওই সমস্ত চাঁদাবাজি করছিল আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগ পালাইছে ওই জায়গায় যা বসছে যে বিএনপি। এগুলোকে সংবাদ মাধ্যমে প্রচার হইতেছে না? হইতেছে তো। এগুলোকে মানুষ দেখে না? দেখতেছে তো। আর বিএনপির ভিতরে এখন দুইটা দল হয়ে গেছে। আমার চাঁদপুর চার আসনের ভিতরে দুইটা দল হয়ে গেছে অলরেডি। একটা হলো পুরাতন যে এমপি ছিল ওই এমপির একটা কোরাম হয়ে গেছে, আরেকজন হলো নতুন জেনারেশন, উনি আসলে যোগ্য ব্যক্তি। বোঝার চেষ্টা করেন। ধরেন একটা জেলাতে লোক সংখ্যা থাকে ধরেন এক লক্ষ, এক লক্ষ লোকের ভিতরে ধরেন ফিফটি পার্সেন্ট যদি BNP সাপোর্ট করে তাহলে বিএনপির হয় কত? পঞ্চাশ হাজার। বাকি পঞ্চাশ পার্সেন্টের ভিতরে ধরেন দশ পার্সেন্ট হলো আওয়ামী লীগ, তিরিশ পার্সেন্ট হলো জামাতে ইসলাম, আর ধরেন দশ পার্সেন্ট ধরেন বিভিন্ন দল। বিএনপির কিন্তু একটা জেলাতে দুই দল অলরেডি বিভক্ত হয়ে গেছে। তাদের কিন্তু ভোটার সংখ্যা একই, কিন্তু দল ভিন্ন হয়েছে দুইটা। ধরেন পঞ্চাশ পার্সেন্টের ভিতরে অর্ধেক ভোট পাইছে বিএনপির এ দল আর অর্ধেক ভোট পাইছে বিএনপির বি দল। তো দুই দলের বাগযোগ করে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে নিচ্ছে। কিন্তু জামাত ইসলামের ভোটার সংখ্যা হলো ধরেন তিরিশ পার্সেন্ট, তার মানে তিরিশ হাজার লোক। তো এখানে আপনারা পঞ্চাশ হাজার ভোট ঠিকই পাইছেন বিএনপি কর্মীরা, তারপর আপনারা এক না হওয়ার কারণে আপনারা ভিন্ন ভিন্ন হয়ে গেছেন, তার মানে ক্ষমতা ঢুকে গেছে এখান দিয়ে জামাত ইসলাম। একটা জেলাতে বিএনপির পঞ্চাশ পার্সেন্ট ভোটার থাকা সত্ত্বেও জামাত ইসলামের যদি তিরিশ পার্সেন্টও থাকে, তারপর জামাত ইসলাম ওই জেলা থেকে এমপি নির্বাচন করবে। বিএনপির রেজাল্ট আমি বললাম, যারা নির্যাতিত হয়েছে, যারা মাজলুম, যারা পঙ্গুত্ব বরণ করছে, এই সমস্ত মানুষগুলো যারা ত্যাগ করছে, এই সমস্ত মানুষগুলো বিএনপির এ দল, যাদের দিলের ভেতরে BNP। আরেকটা হলো যে যারা এখন টেন্ডারবাজি করতে আসে, বিগত সময় স্বৈরাচারের আমলে তারা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইছে, স্বৈরাচারের লগে তাল মেলে চলছে, তাদের এখনো পর্যন্ত কোনো ক্ষতি হয় না। এই সমস্ত তেলবাজ বিএনপির নেতাকর্মী সাথে যোগ করছে যে আওয়ামী লীগের আমলে যাদের সাথে তারা তাল মিলিয়ে চলছে, ওই সমস্ত কর্মীগুলো ঢুকে তারা গঠন করছে বি দল। তো এই বি দল কোনো সময় বিএনপির উপকার আসবে না, তারা সবসময় বিএনপির আঙ্গুল দেওয়ানোর বয়ে থাকবে। আর যে পর্যন্ত এই বি দলের বিএনপির হাইকমান্ড ক্যান্সেল না করতে পারে কিংবা এগুলার শাস্তি না করে দিতে পারবো, সে পর্যন্ত BNP ক্ষমতা আসার আশা ছাড়ে দেন। ভিডিওটাতে অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। আমি একজন BNP পরিবারের সন্তান, আমার সাথে কি ঘটছে এবং সাধারণ মানুষগুলোর সাথে কি ঘটবে এই সমস্ত বিষয় একটু তুলে ধরছি আমি, যাতে BNP দলটা আরেকটু শক্তিশালী হয় এবং BNP যারা হাইকমান্ড আছে ওনাদের নজর একটু আসে কথাটা। দেখাবো আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।